সঠিকভাবে ড্রয়িং বুঝতে হলে আপনার সেকশন অবশ্যই জানতে হবে। সেকশন সম্বন্ধে আপনার জ্ঞান না থাকলে আপনি কোনোদিন ড্রয়িংয়ে দেখে কাজ করতে পারবেন না। তার প্রমাণ এখনই পেয়ে যাবেন। দেখুন, এটি একটা প্ল্যান ড্রয়িং, এখানে একটা ফাউন্ডেশন আসবে, এগুলি হচ্ছে কলম, আর এ গ্রিডের উপরে এই কলমটা আছে, কলমের মাঝখান দিয়ে গ্রিডটা চলে গেছে। এখানে কি কি দেখা যাচ্ছে দেখুন, এখানে কলম ফেস থেকে 3 মিটার 100 এই ফাউন্ডেশনটা আছে, কিন্তু এখানে কি কি হবে সেটা কি করে জানবো? এখানে দেখুন সেকশন কাটা আছে 7 7, আর একটা আছে দেখুন 8 8। এবার এই সেকশনে যাব, সব পেয়ে যাব। দেখুন সেকশন 7 7, এখানে ডিটেলস সব কিছুই আছে, কতটা নিচে যাবে দেখুন এখানে আছে 0 0 লেভেলতে কত নিচে যাবে, কত mm ডায়ার, 16 ডায়ার, 16 মিলি রড আছে, এখানে আরসিসি ওয়াল আসবে। এই সেকশনে আমি ক্লিয়ার হতে পারলাম। এবার বুঝতে পারলেন সেকশন কতটা গুরুত্বপূর্ণ। এটি শর্ট ভিডিও, বিস্তারিত বলতে পারলাম না। এই চ্যানেলের আপনারা লং ভিডিও আছে, দেখতে পারেন, অবশ্যই নলেজ আসবে। আর কন্টিনিউ নোটিফিকেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।